আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে দেখানোর জন্য, বোঝানোর জন্য ট্রাই করব একটা esame di guida, যে আপনি esame di guidaর প্লেসের মধ্যে দাঁড়িয়ে আছেন এবং মাইস্ত্রো এবং এসামাতোরে আপনাকে লাস্ট টু পাস পর্যন্ত আপনি কি কি সিচুয়েশন অবলম্বন করবেন, আপনাকে কি কি সিচুয়েশনের মধ্যে পড়তে হবে, এই সমস্ত বিষয়গুলো আমি প্রুফ হিসেবে আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করব। হয়তোবা esame di guidaর মধ্যে আপনার হয়তো উপকার আসার সম্ভাবনা খুব বেশি। যেমন ধরুন, এখানে ধরুন আমি সহ আরও 10 জন দাঁড়িয়ে আসলাম, 10 জন দাঁড়িয়ে, তো সিরিয়ালটা আমার আসলো, তো আমাকে বা এরকম করে চাবিটা দিল। এ হচ্ছে chiavi। আপনি দেখুন, এটা হচ্ছে আনলক, এটা হচ্ছে লক। তারপর এটা যখন চাপ দিবেন, চাবিটা বের হবে। তখন মনে করেন এসামাতোরে আমাকে বলল "Andiamo", ওকে, andiamo। আমাকে কি করতে হবে? গাড়ির চাবিটা প্রথম অন করতে হবে, এরপর আনলক করতে হবে। আনলক, আনলক চাপ দিলাম, গাড়িটা আনলক হয়ে গেল। আমি আবার লক করে দেখাচ্ছি। এখন এই দেখেন, লক করলাম। এরপর দেখেন, আমি যখন আনলক করবো, এখানে কিন্তু ব্লু লাইট জ্বলে উঠবে, আনলক। ওকে, আপনাকে প্রথমে জানতে হবে গাড়ির মধ্যে অব্লিগাটোরি কি কি থাকতে হবে। এক নম্বর, প্রথমে দেখুন, ওই প্রয়োজনীয় জিনিসগুলো কোথায় থাকবে? Triangolo mobile, তারপর হচ্ছে giubbotto, তারপর হচ্ছে catena। আপনি এখানে একটা সুইচ আছে, দেখুন, এখানে একটা সুইচ ওপেন রাখবেন। যেহেতু আমার গাড়িটা একটা, আমি একটা প্রুফ দেখাচ্ছি, সেহেতু আমার গাড়িটা বা নাই, কিন্তু থাকার সম্ভাবনা খুব বেশি। এখানে আপনার থাকবে triangolo mobile, giubbotto থাকবে সামনে, তারপর এখানে আপনার থাকবে catena। Catena হচ্ছে, সেটা হচ্ছে obbligatorio। ওকে, খুব অ্যাটেনশনে এসব বিষয়গুলো মাথার মধ্যে, নলেজের মধ্যে আপনার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রাখবেন। এটা হচ্ছে first part, close. Second part, আপনাকে চাকা সম্পর্কে জিজ্ঞেস করার সম্ভাবনা খুব বেশি। আপনি চাকা দেখুন, চাকা, এটা হচ্ছে চাকা, pneumatici। ওকে, এখানে আপনি চাকার battistrada, battistrada কি? এর সামনে উপরে যে দাগটা আছে, এটা হচ্ছে battistrada। ওকে, এটাকে ইতালিয়ান ভাষায় battistrada বলে। প্রাইভেট কারের মধ্যে 1.6 mm এবং বাইকের মধ্যে 1.00। এখন প্রশ্ন হচ্ছে, আপনি battistrada 1.6 আপনি বুঝবেন কিভাবে? দেখুন, এখানে এখানে একটা, এই দেখেন, এখানে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজের মধ্যে এখানে একটা দাগ আছে, ছোট একটা দাগ আছে, দাগটার নাম হচ্ছে তেস্তিমনি। ওকে, যখন এই চাকাটা যখন, দাগটা যখন ক্ষয় হতে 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 যখন তেস্তিমনির সাথে অ্যাড হয়ে যাবে, তখন আপনাকে বুঝতে হবে আপনার battistrada 1.6। তখন আপনাকে এই রোদাটা, এই পেনিমাতিসিটা আপনাকে sostituire করতে হবে, চেঞ্জ করতে হবে। এটা কিন্তু খুব, কারণ আপনি যখন battistrada যখন একদম মিনিমাম হয়ে যায়, তখন আপনি যখন বৃষ্টির সময় যখন গাড়িটা রানিং করবেন, যখন রাস্তার মধ্যে আকোয়াপ্লেনিং হয়ে যাবে, আকোয়াপ্লেনিং শব্দের অর্থ হচ্ছে এটা পানি জমে থাকা। তখন আপনি যখন ব্রেক করবেন, গাড়িটা সঠিক সময়ে ব্রেক হবে না, অনেক দূর গিয়ে ব্রেক হবে, তখন একটা তাম্পনের একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং পেরিগোলোসার সৃষ্টি হয়। এটা হচ্ছে battistrada। তারপর দেখুন, এখানে আপনার নাম্বার আছে, আপনার এখানে নাম্বার আছে, এই চাকার মধ্যে, আচ্ছা, নাম্বার আছে, এই দেখেন, 165, 175, ওকে, 175, 175 হচ্ছে এই রোদার লার্গেসা, 65, 65 হচ্ছে এই রোদা, মানে এই টায়ারের আলতেসা। তারপর হচ্ছে দেখেন R14, R14 হচ্ছে এই টায়ারের সেরকিও। তারপর 82 হচ্ছে, হ্যাঁ, 82 হচ্ছে এই টায়ারের gonfiaggio। M+S, M+S হচ্ছে এই টায়ারের যে একটা ব্লু বুক আছে, ব্লু বুকের মধ্যে লেখা থাকবে, এটা হচ্ছে আপনার velocità, মানে এই টায়ারটা কীরকম velocità, আপনি কীরকম velocità দিতে পারবেন বা velocità, আপনি velocità বা রানিং করতে পারবেন। এটা একটা, এই সবগুলো মডিফায়ার আপনি টায়ারের যে বুকটা আছে সেই বুকের মধ্যে পাবেন। Carta circolazione না, হ্যাঁ, টায়ারের বুক। এটা হচ্ছে চাকার পার্টটা। এখন আমরা গাড়ির মধ্যে প্রবেশ করব। আপনি তো প্রথমে তো গাড়ি ওপেন করলেন, ওকে, ডান হাত দিয়ে ওপেন করলাম, বুঝছে আদৌ। বাম হাত দিয়ে ওপেন করবেন। ডান হাত দিয়ে ওপেন করা মানে আপনি, এটা হচ্ছে রং, বাম হাত দিয়ে ওপেন করবেন, tre tempi। বাম হাত এখানে দিবেন, এক, ডান পা ভিতরে, দুই, তিন। ওকে, আমি আবার দেখাচ্ছি। বাম হাত দিয়ে খুলবেন, বাম হাত এখানে, এক, দুই নম্বর হচ্ছে বাম পা ভিতরে, ডান পা ভিতরে, এবার হচ্ছে বসা। ওকে, এটা হচ্ছে সিটের মধ্যে বসা। ওকে, তারপর esaminatore আপনার কাছ থেকে ইঞ্জিন সম্পর্কে জিজ্ঞেস করার খুব সম্ভাবনা বেশি। এটা তো খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। ওকে, আমরা এখন ইঞ্জিন সম্পর্কে বা জানার জন্য একটু ট্রাই করব। এটা হচ্ছে যেটাকে বলে মোটোরে। এখন আমি মোটরটা ওপেন করব বা দেখাবো। আলগালাম, ওপেন হবে না। ওপেন হওয়ার সিস্টেম কীরকম? আপনি এদিকে যাবেন, সেম কোয়ালিটি ওপেন করবেন। এই দেখুন, এখানে একটা সুইচ আছে, ওপেন, এটা টান দিলেন, টান দেওয়ার পর হাতটা দিলেন, এখানে একটা সুইচ আছে, দেখুন এখানে একটা সুইচ আছে, এটা ওকে, ওপেন করলেন, এটা ওকে। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন পরীক্ষা দিবেন এই সমস্ত কাজগুলো আপনাকে করতে হবে। যদি এসামাতোরে আপনার কাছে কি জিজ্ঞেস করে, ওকে, মোটরের মধ্যে ফার্স্ট হচ্ছে লিকুইড। লিকুইড কয় প্রকার? চার প্রকার। ওকে, চার প্রকার কি কি? দুই প্রকার হচ্ছে আকুয়া, দুই প্রকার হচ্ছে ওলিও লিকুইড। চার প্রকার লিকুইডের মধ্যে তিন প্রকার লিকুইডের মধ্যে এসপিএ আছে। এসপিএ শব্দের অর্থ হচ্ছে লাইট, যেটা ড্যাশবোর্ডে জ্বলে ওঠে। এসপিএটা হচ্ছে লাল, রেড। এক প্রকার লিকুইডের মধ্যে এসপিএ নেই, ওই লিকুইডটা হচ্ছে আকুয়া দি তেরক্রিস্তাল্লো। এটার মূল কাজ হচ্ছে আপনার গ্লাস যেটা আছে, গ্লাসটা পানি দিয়ে যেটা পরিষ্কার করে হুইপার বলি আমরা, হুইপার। এখন দেখুন, এই দেখুন, এটা ওপেন করবেন, এখানে হচ্ছে আকুয়া দি তেরক্রিস্তাল্লো। হ্যাঁ, এটা ডিটারজেন্টও হতে পারে, মিনারেলও হতে পারে। ডিটারজেন্টের শব্দের অর্থ হচ্ছে যদি ডিটারজেন্ট থাকে গ্লাসটা ভালো করে পরিষ্কার হয়। এটার বাস্কেটটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এটার কোনো এসপিএ নেই। ওকে, এটার কোনো এসপিএ নেই। যদি এসামাতোরে জিজ্ঞেস করে আপনার কাছ থেকে যে acqua di cristallo che cosa spia, আপনি সরাসরি উত্তর দিবেন non c'è spia, senza spia। ওকে, এখন second acqua, acqua di raffreddamento। এর আকুয়াটার কাজ হচ্ছে ইঞ্জিনকে ফ্রেদ্দো রাখা, ঠান্ডা রাখা। এই বাস্কেট হচ্ছে ট্রান্সপারেন্ট। এখানে দেখুন মিনিমাম ম্যাক্সিমাম লেখা আছে, মিনিমাম ম্যাক্সিমাম। আপনি যখন মিনিমামের নিচে চলে যাবে তখন আপনার ড্যাশবোর্ডে লাল এসপিএ জ্বলে উঠবে। তখন আপনি এখানে যদি কারে কারে করেন, যদি ইলেকট্রনিক বা কোনো প্রবলেম না থাকে গাড়ির মধ্যে, তখন এসপিএটা চলে যাবে। আকুয়া দুই প্রকার, এক প্রকার হচ্ছে আকুয়া দি ক্রিস্টাল্লো, আর এক প্রকার হচ্ছে আকুয়া দি রাফ্রেদ্দামেন্তো। এখন আসি আমরা olio। Olio, olio di freno। এটার বাস্কেটটা হচ্ছে ট্রান্সপারেন্ট।
মিনিমাম ম্যাক্সিমাম লেখা আছে, মিনিমাম ম্যাক্সিমাম। যদি মিনিমাম, ওকে, যদি মিনিমামের নিচে চলে যায়, স্পিডটা লাল জ্বলে উঠবে, তখন আপনি এখানে olio di freno carico করে দিবেন। যদি ইলেকট্রিক আদার কোনো সমস্যা না থাকলে এটা চলে যাবে। এখন দেখুন, এটা হচ্ছে যেটা আমরা বাংলা ভাষায় মোবিল বলি। এটা হচ্ছে olio di motore। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে lubrificante motore, lubrificazione, মানে এটাকে চলাচল করার জন্য যে একটা মডিফাই করার জন্য বা একটা চলাচল করার লুব্রিফিকান্ট করার জন্য যে ওলিওটা ব্যবহার হয়, এটা হচ্ছে olio di motore। এটা খুব খুব ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, এটা এক এক গাড়ির এক এক সিস্টেম সম্ভবত। হ্যাঁ, ব্লু বুকের মধ্যে লেখা থাকে 10,000 কিলোমিটার চলার পর আপনি এই ওলিওটা চেঞ্জ করতে হয়। এটা যখন, এখন আমার গাড়িটা একটু হট, এটা যখন ওপেন করবেন, একটা দাগ আছে, একটা কাটি আছে, একটু টিস্যু দিয়ে নিচের কাঠিটা একটু মুছে ফেলবেন, তখন নিচে দেখবেন মিনিমাম ম্যাক্সিমাম। যদি মিনিমামের নিচে চলে যায়, স্পেয়ার ড্যাশবোর্ডের মধ্যে স্পেয়ারটা লাল জ্বলে উঠবে, তখন আপনি এখানে কারি কারা করে দেবেন। আদার কোনো সমস্যা না থাকলে ইঞ্জিনের মধ্যে স্পেয়ারটা চলে যাবে। ওকে, এটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারি এটা হচ্ছে tacco di rosso, tacco di nero। ওকে, যখন আপনি ইঞ্জিন সুইচ অন করবেন, তখন ড্যাশবোর্ডের মধ্যে জ্বলে উঠবে ব্যাটারি। কারণ ইঞ্জিন যখন আপনার স্টার্ট হবে না, তখন ব্যাটারি চার্জ হবে না। চার্জ না হলে ওইখানে ড্যাশবোর্ডের মধ্যে জ্বলে উঠবে। তখন আপনি যখন স্টার্ট দেবেন, আদার কোনো সমস্যা না থাকলে ওই স্পেয়ারটা চলে যাবে। এটা হচ্ছে একটা এক্সামের মধ্যে মূল থিম এটা। এর চেয়ে বেশি কিছু জিজ্ঞেস করার সম্ভাবনা খুবই কম, যেহেতু আমরা ড্রাইভিং শিখতেছি, আমরা তো আর মেকানিক না। হ্যাঁ, আর বেশি কিছু জিজ্ঞেস করা মানে সেটা হচ্ছে মেকানিক পর্যায়ে, আমাদের পর্যায়ে না। এটা হচ্ছে আমাদের ইঞ্জিন পার্ট। ওকে, এখন আমি গাড়ির মধ্যে প্রবেশ করব। গাড়ির মধ্যে প্রবেশ করলাম। এখন আপনার এখন মূল কাজ কি? আমি গাড়ির মধ্যে প্রবেশ করলাম, বন্ধ করলাম। Cintura di sicurezza, ওকে, দিলাম। তারপর regolazione করবেন। এখন regolazione কিভাবে করবেন?
দেখুন, এখানে একটা সুইচ আছে, ওকে, রেগুলাসিওনে করবেন। তারপর এখানে একটা সুইচ আছে, দেখুন, ওকে, এটা দিয়ে আপনি রেগুলেশন করবেন volante। ওকে, তারপর এরপর বসবেন, বসার পর স্পেকিও ঠিক করবেন। স্পেকিও এরকম করে নো, এরকম করে ঠিক করবেন। আপনি দেখবেন আপনার চোখ দিয়ে স্পেকিও মাঝখানেরটাতে আপনার পিছনের গ্লাস পুরোটা দেখা যাচ্ছে কিনা। ওকে, তারপর দেখুন স্পেকিউটা আপনি এমনভাবে সেটিং করবেন, এই স্পেকিউ দিয়ে মাঝখানেরটা দিয়ে আপনার পিছনের পুরোটা যেন গ্লাস থাকে। তারপর কি করবেন, আপনি স্পেকিও সিনিস্ত্রা আপনি রেগুলেশন করবেন। এখানে বসে আপনি রেগুলেশন করবেন। দেখুন, আমি এখন এখানে বসে আছি, স্পেকিউকে আমি তিন ভাগে ভাগ করলাম, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। ডান পাশের ভাগ দিয়ে আমি পিছনের আমার গাড়ির ব্যাক সাইড দেখলাম, এই সাইড, মাঝখানের ভাগ দিয়ে রাস্তা দেখলাম, বাম পাশের ভাগ দিয়ে আমি ওই রাস্তার ওই পাশে দেখলাম। মানে মোটমাট তিন ভাগের এক ভাগ দিয়ে আমি গাড়ি দেখবো আর দুই ভাগ রাস্তা দেখবো। ঠিক তদ্রূপ আপনি এই স্পেকিউ দিয়ে একইভাবে তিন ভাগে ভাগ করবেন। এই দেখুন, এই স্পেকিউটা স্বভাবত মানে এরকম সোজা থাকবে না, এটা একটু একটু এরকম বাঁকা থাকবে। কারণ আপনি যখন পার্কিং করবেন, আপনার স্পেকিও দিয়ে এই দেখুন এক ভাগ হচ্ছে এ ভাগ দেখবেন, আবার আরেক ভাগ দিয়ে আপনি নিচে যখন পার্কিং করবেন আপনার মার্শাপিতে আপনাকে দেখতে হবে। ওকে, এখন এটা হচ্ছে স্পেকিউর। তারপর আপনি কি করবেন, সুন্দর করে বসবেন। বসার পর আপনাকে যদি বলে আন্দিয়ামো, এখন আন্দিয়ামো বললে তো হবে না, আন্দিয়ামো বলার আগে আরো অনেক কিছু আছে। তখন আপনি কি করবেন, গাড়ি স্টার্ট দিবেন, লোসি ইন্ট্রুডার সবগুলো ঠিক আছে কিনা দেখবেন। দেখার পর আপনি গাড়ি এখন স্টার্ট দিলেন। ওকে, আমার গাড়ি এখন স্টার্ট, ঠিক আছে, স্টার্ট। স্টার্ট দেওয়ার পর বসবেন। বসার পর যদি বলে বাই পার্তিরে সিনিস্ত্রা, এখন আমি গিয়ার 1 নাম্বার লাগালাম, হ্যান্ড ব্রেক তুললাম, হ্যান্ড ব্রেকটা তুললাম, আমি এখন গাড়ি টান দিলাম। হ্যাঁ, গাড়ি এখন টান দিলাম। এটা হচ্ছে আপনার বুসাদো। কারণ আপনি গাড়ি টান দিলে হবে না, আপনাকে বাম পাশে ইন্ডিকেটর দিতে হবে, দেখতে হবে আশেপাশে কেউ আছে কিনা দেখতে হবে, পেদনি আছে কিনা দেখতে হবে, গাড়ি আছে কিনা দেখতে হবে, ইন্টেরিয়র সব, মানে আপনি এসাম দিচ্ছেন, হয়তো বা খোলার মাঠের মধ্যে এসামটা হতে পারে, কিন্তু আপনি কিন্তু সেটা না। দেখুন, ওকে, যদি বলে andiamo, ওকে, dove andiamo? Sinistra, আপনি সিনিস্ট্রার মধ্যে ইন্ডিকেটর দিবেন। ওকে, সিনিস্ট্রার মধ্যে ইন্ডিকেটর জ্বলতেছে, দেখুন ইন্ডিকেটর জ্বলতেছে। ওকে, এখন আমি লোকাল গ্লাসে দেখলাম, বাম পাশে দেখলাম, এদিকে তাকালাম কেউ আছে কিনা, কিন্তু আপনি কিন্তু এনি টাইম কিন্তু ঘাট ঘুরাবেন। হ্যাঁ, ঘাট ঘুরানো শব্দের অর্থ হচ্ছে আপনি অ্যাটেনশন আছেন, সেটা এক্সামিনেটরকে বুঝতে দিবেন যে মানে আপনি অ্যাটেনশনে। ঘাট ঘুরাবেন, ঘাট ঘোরার পর আপনি 1 নাম্বার গিয়ার 1 নাম্বার লাগাবেন। 1 নাম্বার লাগানোর পর এই হ্যান্ড ব্রেক আপনি disattivato করবেন, নিচের দিকে নামাবেন, নামানোর পর আপনি টান দিবেন। ওকে, bucciato। এখন কি কারণে bucciato? দেখুন, আমি আবার, কারণ আপনি bucciato, আপনাকে প্রথমে বাম পাশে ইন্ডিকেটর দিয়ে, তখন আপনি যদি এরকম করে যদি স্টিয়ারিং ঘোরান, ভুল। আপনাকে কি করতে হবে? সুন্দর করে প্রেজেন্টেশনটা করতে হবে। হ্যাঁ, কারণ এক্সামিনেটরে যে পরীক্ষক আছে সে দেখবে যে আপনার প্রেজেন্টেশনটা, আপনার অ্যাটেনশনটা কীরকম। আপনি গিয়ার 1 নাম্বার লাগালেন, হ্যান্ড ব্রেক তুললেন, বাম পাশে ইন্ডিকেটর দিলেন, আপনি স্টিয়ারিং ঘুরালেন, ঘাট দেখলেন। ওকে, এখন ঠিক আছে, গাড়িটা ঘুরতেছে। ওকে, ব্রেক করলেন, আপনি নিউট্রাল করলেন, স্টিয়ারিংটা সোজা করে ঘুরালেন, হ্যান্ড ব্রেক টান দিলেন। তারপর এখন আপনার এটা হচ্ছে মূল। তারপর আপনার এক্সামিনেটরে আপনাকে কি কি জিজ্ঞেস করার সম্ভাবনা আছে? ওকে, এখন জিজ্ঞেস করার সম্ভাবনা আছে যে আপনার সামনে seggiolino কীরকম, কেমন, এটা। সেটা হচ্ছে আপনি 5 বছরের নিচের বাচ্চা এবং হাইটটা হবে 1.5 মিটার। যদি 1.5 মিটারের নিচে থাকে তাহলে seggiolino obbligatorio। এবং যদি কোনো বাচ্চাকে যদি সেজ্জোলিনোর মধ্যে বসান, তাহলে বাচ্চার মুখটা থাকতে হবে উল্টা, যেন ওই বাচ্চাটা যেন তার মাকে দেখতে পারে। এবং আবার বসার পর আপনি এয়ারব্যাগ disattivato করে দিবেন। এটা হচ্ছে মূল এক্সামের একটা সিস্টেম। তারপর আপনি কি করবেন, যখন ফুল এক্সামটা যখন শেষ হয়ে যাবে, তখন আপনাকে আরো অনেক কিছু প্রশ্ন করার প্রবণতা বেশি থাকে। কীরকম প্রশ্ন করতে পারে? হ্যাঁ, এখন প্রশ্ন করার সিস্টেম হচ্ছে, আমরা যে 25টা ক্যাপিটাল পড়ে আসলাম, সেখান থেকে প্রশ্ন করার প্রবণতা বেশি থাকে। যেমন ধরেন, হঠাৎ করে আপনাকে জিজ্ঞেস করতে হলো, Qua autostrada, new patentiti, e massimo quanto velocità, সেটা তো আমরা তো নর্মাল বিষয়। Centro città, কীরকম কীরকম সিস্টেম আমাকে অবলম্বন করতে হবে, সেগুলো হচ্ছে নর্মাল বিষয়। যে আমরা 25টা ক্যাপিটাল যেভাবে শিখে আসতাম, সেখান থেকে আমাদেরকে প্রশ্ন করবে, তো আমরা সেখান থেকে উত্তর দিব। এটা হচ্ছে মূল একটা মানে একটা এক্সামের একটা ভিউ। এখন আপনাকে যদি বলে vai esci, start বন্ধ করবেন।
Per terminare il noleggio è necessario spostare il veicolo.
ওকে, gear 1 নম্বর লাগাবেন, হ্যান্ড ব্রেক তুলবেন, তুললাম। ওকে, আমাকে বলতেছে vai esci, আমি বের হয়ে গেলাম। ওকে, বের হয়ে গেলাম। Bussato আপনার patente ছিঁড়ে ফেলবে, বলবে যে proviamo prossima volta, no. আপনি কি করবেন? সব ঠিকঠাক আছে, cintura di sicurezza করলেন, খোলার পর আপনি স্পেকির মধ্যে দেখবেন, এটা টান দেবেন, গাঁট ঘুরাবেন, কেউ আছে কিনা, pedoni, bicicletta, invalido, এগুলো হচ্ছে মূল molto molto importante, ওকে, tantissimo importante। গাঁট ঘুরাবেন, তখন আস্তে করে নামবেন, নামবেন যে sempre three. ওকে, এই দেখুন, বাম হাত এখানে, বাম পা বাইরে, বাম পা নামবেন। ওকে, আমি আস্তে করে তাকালাম, নামলাম। এই দেখুন, বাম হাত এখানে, বাম পা এখানে, এইভাবে নামলাম। এ হচ্ছে আমার সিম্পল থিংস। একটা এক্সামের মধ্যে প্রাথমিকভাবে আপনি কী রকম সিচুয়েশন অবলম্বন করবেন বা কীরকম সিচুয়েশন আপনার সামনে উপস্থাপন।